জলের ভেতর একটি দুটি ঝিনুক এসে নাচে, একটি দুটি ফুল ফুটেছে বনের সকল গাছে। মন ভালো নেই, বন ভালো নেই, ঝর্ণা ছিল ফাঁকা, কোথাও কিছু ভুল হয়েছে আমার মনে রাখায়। তাই পৃথিবী যথেষ্ট নয় যৎসামান্য দিয়ে, আমার চোখের সম্মুখে যায় তক্ষুনি হারিয়ে। অনেকগুলি পথ রয়েছে, একটি সবার জানা, সেই সকলের পথটি ধরে আমার যেতে মানা। বারণ কেন করে? মন ভালো নেই, মন ভালো নেই, নিজস্ব অন্তরে।